গড়িয়া শ্রীরামপুরে হয়ে গেল এক মনজ্ঞ সংবর্ধনা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সম্প্রতি বাংলা ভাষা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পাওয়ায় সেই অনুষ্ঠানে অতিথি ও সদস্যদের মধ্যে আবেগ ও উন্মাদনা ছিল প্রচুর। গান, নাচ, আবৃত্তি, সংবর্ধনা সবটা মিলিয়ে এক সুন্দর সন্ধ্যা উপহার দিল বঙ্গ সংস্কৃতি মঞ্চ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও প্রাক্তন উপাচার্য ডক্টর পবিত্র সরকার। এছাড়াও বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী অমিত গাঙ্গুলি, বিশিষ্ট সঙ্গীতশিল্পী ও সঙ্গীত পরিচালক শুভাশিস দাস শর্মা, বিশিষ্ট কবি সুমন সোম, আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত হোমিও চিকিৎসক প্রকাশ মল্লিক, বিশিষ্ট ইভেন্ট অর্গানাইজার সৌরভ ঘোষ, আন্তর্জাতিক ইভেন্ট অর্গানাইজার অরবিন্দ বোস সহ বহু বিশিষ্ট মানুষ। বঙ্গ সংস্কৃতির মঞ্চের রাজ্য সম্পাদক ফিরোজ হোসেন বলেন, তারা গত 17 বছর ধরে বাংলার সংস্কৃতির প্রসারে কাজ করে চলেছে। এই বছরটা তাদের কাছে বিশেষ আনন্দের বছর, কারণ বাংলা ভাষা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। তিনি বলেন, বিশ্বের পঞ্চমতম বৃহত্তর ভাষা বাংলা ভাষা। বিশ্বে 28 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। এই ভাষা রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দের ভাষা। আমাদের অনেকের কাছেই বাংলা ভাষা এখন ব্রাত্য হয়ে গেছে। আমরা অনেকে মাতৃভাষায় কথা বলতে লজ্জা পাই। এখন অনেক অভিভাবক বাড়িতে সন্তানদের সঙ্গে ইংরেজিতে কথা বলেন। এতে নতুন প্রজন্ম বাংলার প্রতি সম্মান হারাচ্ছে। সেই দোষ আমাদের সকলকে কাটিয়ে উঠতে হবে। ইংরেজি বা হিন্দি আমাদের নিশ্চয়ই জানতে হবে, কিন্তু মাতৃভাষা বাংলার সমস্ত মর্যাদা রক্ষা করে। শিক্ষাবিদ পবিত্র সরকার বলেন, এই বঙ্গ সংস্কৃতি মঞ্চ দীর্ঘদিন ধরেই বাংলা ভাষার জন্য কাজ করে যাচ্ছে। সমস্ত রকম রাজনীতির ঊর্ধ্বে উঠে শুধুই বাংলা ভাষার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। আরও বেশি করে বাংলা ভাষায় সংস্কৃতি চর্চা করতে হবে।
আমার তো সবসময় ভালো লাগে বঙ্গ সংস্কৃতি মঞ্চের অনুষ্ঠান, অনেক দিন থেকেই হচ্ছে। ফিরোজ এর মূল প্রেরণা, আমিও এর সঙ্গে আছি একদম প্রথম থেকে।
এখানে এসে বহু মানুষের সঙ্গে পরিচয় হয়, নতুন নতুন প্রতিভার সাক্ষাৎ পাই, আনন্দে কাটে সময়টা, এটুকু বলতে পারি। রাজনৈতিক কথাবার্তায় আমি চলে যেতে চাই না। সংস্কৃতির জায়গা সবসময় থাকে, কখনো মানুষ সংস্কৃতির সঙ্গে থাকলে সংস্কৃতি থাকবে, এই হলো কথা। এই গর্ব ছাড়া কি আছে আমাদের? আমরা পরবর্তীকালের মানুষ, আমাদের এই গর্বের উত্তরাধিকার নিয়ে বাঁচতে হয়, না হলে আমাদের ভরসা কিছু থাকবে না। তাদের বলবো যে সাধনা করো, জেদ রাখো, স্বপ্ন দেখো, আর স্বপ্নের জন্য পরিশ্রম করো, তাহলেই একটা বড় জায়গায় পৌঁছবে।
প্রত্যেকের দরকার। শিক্ষা ছাড়া কিন্তু কেউ কোনোদিন কোথাও এগিয়ে যেতে পারে না। মানুষ মানুষকে সম্মান করবে, মানুষ মানুষকে ভালোবাসবে। হিংসা আমরা চাই না, আমরা সম্মান চাই, আমরা ভালোবাসা চাই। এটুকুই আগামীদের প্রতি আমার বার্তা।
আমি বঙ্গ সংস্কৃতি মঞ্চের রাজ্য সম্পাদক। তোমরা এতক্ষণ সাক্ষাৎকার নিলেন আমাদের সভাপতি শিক্ষাবিদ পবিত্র সরকারের, এবং আমরা এই সংগঠন 17 বছর ধরে কাজ করছে বাংলা ভাষা এবং সংস্কৃতির প্রচার প্রসারে। আমরা এইভাবে ঘরোয়া অনুষ্ঠান রাজ্যের বিভিন্ন জায়গায় করে থাকি এবং আমরা রাজ্যের 5টা উৎসব কমিটিতে আমাদের গুণী শিল্পীরা সেখানে অনুষ্ঠান করেন এবং রাজ্যের বাইরেও আমরা গিয়েছি, ত্রিপুরা, আসামে এবং রাজ্যের দেশের বাইরে বিশেষ করে বাংলাদেশে আমরা একাধিক অনুষ্ঠান করেছি। এবং বাংলা ভাষা এখন ধ্রুপদী ভাষা, আপনারা জানেন, আমরা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে এখন আমরা সুনাম অর্জন করেছি। বাংলা ভাষাকে আর কেউ সেইভাবে কেউ হেয় প্রতিপন্ন করতে পারবেন না। এবং আমাদের বাঙালিদের সবথেকে বড় হচ্ছে আমরা নিজের ভাষাকে নিজেরাই সম্মান জানাই না, কারণ আমাদের ভাষায় কথা যদি আমরা বলি তাহলে আমরা আমাদের প্রজন্ম, যেটা আমাদের ছেলেমেয়েরা, তারাও দেখবে যে আমার বাবা মা কাকা এরা বাংলা ভাষায় কথা বলছে, তো তারা নিজেরা <clears throat> সেইটা দেখে প্রেরণা পাবে। কিন্তু আমরা বাড়িতে নিজেরাই কাজের মেয়ের সাথে একটু ইংরেজি জানার ভাব দেখানো বা ইংরেজিতে কথা বলা, ইংরেজি জানতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। ইংরেজি জানতে হবে এই কারণে যে আমরা বিদেশে গেলে ইংরেজি ভাষাটা আমাদের লাগবে, নাহলে আমরা সেখানে চলাফেরা করতে পারবো না। রাজ্যের বাইরে গেলে হিন্দি ভাষাটা শিখতে হবে, নাহলে সেখানে বাইরে কথা বলতে পারবো না। কিন্তু এমন নয় যে একবারেই পারবো না, সেই জন্য আমাদের ইংরেজি শিখবে আমাদের প্রজন্মের ছেলেমেয়েরা, কিন্তু এটা পাশাপাশি যেন আমরা বাংলা ভাষার প্রতি আমাদের যেন একটা দরদ থাকে, একটা টান থাকে। কারণ আমরা আন্তর্জাতিক মাতৃভাষা বাংলা ভাষা বাংলাদেশের জন্য আমরা পেয়েছি, তেমনি ধ্রুপদী ভাষা হিসাবে বাংলা ভাষা স্বীকৃত হয়েছে, তার জন্য আমরা গর্ববোধ করছি। এবং বঙ্গ সংস্কৃতি মঞ্চ তার জন্য লড়াই করেছেন। আপনারা জানেন স্যার রাস্তায় হেঁটেছেন বাংলা ভাষা সংস্কৃতির জন্য। পবিত্র সরকার, শিক্ষাবিদ শঙ্খ ঘোষ, সুনীল গঙ্গোপাধ্যায়, এদের উত্তরসূরি আমরা। সেই হিসেবে আমরা চাইব আগামীতে বাংলা ভাষা ফিফথ লার্জেস্ট ল্যাঙ্গুয়েজ, মানে পঞ্চমতম ভাষা, যে ভাষায় পৃথিবীর প্রায় 28 কোটি বাঙালি কথা বলে, সেই ভাষাতে গর্বের ভাষা, সেই ভাষায় আমাদের রবীন্দ্রনাথের ভাষা, সেই ভাষা আমাদের বিবেকানন্দের ভাষা, আমাদের যে ভাষায় কথা বলেছেন কাজী নজরুল ইসলাম, সেই ভাষা নিয়ে আমরা গর্ববোধ করি এবং বঙ্গ সংস্কৃতি মঞ্চ বাংলা ভাষা সংস্কৃতির প্রচার প্রসারে কাজ করে যাবে এবং অনেক মানুষ আমাদের সঙ্গে সারা রাজ্যের মানুষ জড়িয়ে আছেন। ধন্যবাদ।